নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla-য় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ানের সামনে, আর পিছনে কিন্তু অনুশীলন চলছে East Bengal এর এবং আসন্ন কলকাতা লিগের জন্য প্রস্তুতি শুরু করে দিল লাল হলুদ ব্রিগেড। যদিও ইতিমধ্যে অনেক দল কিন্তু প্রস্তুতিতে অলরেডি নেমে পড়েছিল। মোহনবাগান তারা এগারো তারিখে নেমেছিল, মোহামেডান গত কয়েকদিন আগে গত সপ্তাহের শেষেই তারা নেমেছিল, কিন্তু East Bengal তারা একটু দেরিতেই শুরু করলো। যদিও তাদের দল গোছানোটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গিয়েছে, বিশেষ করে এই যুব এবং রিজার্ভ দলের জন্য। এবং পুরো দলটার ক্ষেত্রে যদি বলা যায় বেশ কিছু নাম, বেশ কিছু চেনা নাম কিন্তু রয়েছে এখানে, যেমন বিজয় মুর্মু, চাকু মান্ডি রয়েছেন, মনতোষ চাকলাদার, সুব্রত মুর্মুর মতো চেনা বাঙালি মুখরা। এছাড়াও রয়েছেন কেরালা থেকে একাধিক ফুটবলার, তারা এসেছেন, প্রতিভাবান ফুটবলাররা তারা কিন্তু যোগ দিয়েছেন যোগ দিয়েছেন ট্রায়াল থেকে আসে কিছু ফুটবলার, যেখানে অনেকেই রয়েছেন মিনার্ভা পাঞ্জাব এবং পাঞ্জাব এফসি থেকে তারা কিন্তু এসেছেন এবং ট্রায়াল দিচ্ছেন কোচ বিনো জর্জের আন্ডারে। প্রথম দিনেই কিন্তু মূলত একটা প্রেসিং ফুটবল এবং হালকা টাচেই তারা অনুশীলনটা সারলো। যদিও আজকের অনুশীলনে কিন্তু বেশ কিছু নাম উপস্থিত নেই, যেরকম রোশাল থেকে শুরু করে আমান সিকে, সায়ন ব্যানার্জি, পিভি বিষ্ণু, শ্যামল বেসরা, দেবজিৎ রায়, তারা কিন্তু উপস্থিত ছিলেন না। যেটা কারণ জানা যাচ্ছে অনেকে ঈদের ছুটি রয়েছে, আবার সদ্য আরএফডিএল এবং ড্রিম স্পোর্টস খেলার জন্য কিন্তু তাদেরকে বিশ্রাম দেওয়া হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই তারা যোগ দেবেন। তো সব মিলিয়ে কিন্তু এবার East Bengal প্রথম দিনে অনুশীলনটা অনেকে নেই বটে, কিন্তু চেনা ছন্দে কিন্তু অনুশীলন শুরু হলো এবং বিশেষ করে তাদের যে নতুন প্র্যাকটিস কিটটা সেটা কিন্তু বেশ আকর্ষণীয় একটা বেশ দুর্দান্ত ডিজাইনে কিন্তু দেখা গিয়েছে। এবং প্রথম দিনেই কোচ বিনো জর্জ এবং সহকারী কোচ অর্চিষ্মান মুখার্জি অর্চিষ্মান মুখ কোচ বিনো জর্জ সবার সাথে আলাপ করলেন, সবাইকে কিন্তু বোঝালেন যে এই East Bengal দলটার গুরুত্ব কতটা। তো চলুন দেখে নিই আজকে East Bengal এর প্রথম দিনের অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।